আমরা মেয়েরা সত্যি কি সুখী নাকি সুখী থাকার অভিনয় করি? আমরা পরিবারের কথা ভেবে চিন্তা করে আমরা সুখী থাকার অভিনয় করি। আসলে কি সুখী আছি? আমাদের পরিবার কখনো ভাবে না যে মেয়েটা সত্যি কি সুখী আছে। আমাদের হাসি মুখ দেখে, একটা হাসি দেখেই তারা ভেবে নেয় যে নিশ্চয়ই মেয়েটা অনেক সুখে আছে বা অনেক সুখে সংসার করতেছে। আসলে কি সুখে আছি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ভিডিওটা কিন্তু বাজার গোছানো থেকে শুরু করলাম। এই তো অনেকগুলোই কাঁচা বাজার করা হয়েছিল, পেঁয়াজ রসুন ফুরিয়ে গেছিলো, ওগুলো নিয়ে আসা হলো। আর এই তো মানে ময় মশলাগুলো ফুরিয়ে গেছে। আর বাজারগুলো আপনাদের ভাইয়াই করে নিয়ে এসে গেছে। আর মনটা ভীষণ খারাপ, আপনাদের ভাইয়া অনেক কয়দিনের ছুটিতে বাড়িতে ছিল। অনেকে মানে দিনগুলো হাসি খেলে মানে দিনগুলো কাটালাম, খুব সুন্দর করেই দিনগুলো কাটলো। যখনই ছুটি ফুরিয়ে গেল, চলে গেল, মনটা এত খারাপ। মনটা খারাপ নিয়ে কিন্তু আমি ভয়েস দিচ্ছি। আর অনেক কয়েকদিন বড় ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম যে বসে যখন আছি মন খারাপ করে আর কি করব, বসে একটু মনটা ভালো করে ভয়েস দিই। আর মন খারাপ থাকলে কি ভয়েসটা কি ভালোভাবে দেওয়া যায় বলেন? মন ভাঙা মন নিয়ে ভয়েস দিচ্ছি, জানি না ভয়েসটা কেমন হচ্ছে। আর এ তো আমার ময় মশলাগুলো তোলা হয়ে গেছে, চিনিগুলো তোলা হয়ে গেছে, সব কিছু গুছিয়েছে, জিরাগুলো ঝাড়িয়ে নিচ্ছি। আর সব কিছু ঝেড়ে রাখলে না রান্না করতে একটু সুবিধা হয়। জিরাগুলো কিন্তু অনেক ময়লা ছিল, ময়লাগুলো আমি ভালোভাবে ঝেড়ে নিয়েছি। ঝেড়ে নিয়ে যে কৌটাগুলো রেখে দিয়েছি, সব কৌটা কৌটায় তুলে রেখে দিলাম। আর এই সাজনাটাই আপনাদের ভাইয়া কিনে দিয়ে গেছে। আর আমি বলছি, এই সাজনা কিনছো নাকি বানরের লাঠি কিনছো? বানরের লাঠি কিন্তু এরকম ছিল যে গাছে গাছে কেমন যেন একটা লাঠি ঝুলে থাকতো। আমাদের এইদিকে হতো, আমরা যখন ছোট ছোট ছিলাম বট গাছে কিন্তু এরকম চিকন চিকন লাঠি ঝুলে থাকতো। আর সেগুলো আমরা বলতাম যে বানরের লাঠি। আপনাদের ভাইয়াও হাসলো, আমিও তো একটু হাসলাম যে কি বলে এগুলো, সাজনে কত সুন্দর সাজনে কিনে আনছি। আর ভাবা যায় এই কয়টা সাজনে কিন্তু হাফ কেজি একশো বিশ টাকা নিয়েছে। এই সাজনে একসময় খেতে চাইতাম না, আর এখন একশো বিশ টাকা, মানে দুইশো চল্লিশ টাকা কেজি, হাফ কেজি সাজনে একশো বিশ টাকা দিয়ে নিয়ে আসছে। দেখেন কি খাবো আমরা মানুষ, দেখেন। তাই যাই হোক, আমার মতন এইভাবে সাজনি কে কে রান্না করেন বলেন তো আপুরা? আমার তো এইভাবে রান্না করলে ভীষণ মানে ভালো লাগে খেতে, এত মজা লাগে ডাউল দিয়ে সাজনি রান্না করলে। মাছ দিয়ে রান্না করে খাই। আজ প্রথম আপনাদের ভাই বলে যে ডাউল দিয়ে রান্না করো। আর ডাউলটা একটু সেদ্ধ করে নিয়ে তারপরে যে সাজনি দিয়ে ময় মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে, বা পানিটা যখন বলক উঠে গেছে এই যে বাগার দিয়ে দিলাম, তেলে দিয়ে দিলাম। আর এইভাবে সাজনি রান্না করলে না খেতে অনেক মজা লাগে। আর এই যে মাছ, মাছটা আমি এই যে ভেজে নিলাম, ঝোলও করলাম না কিছু করলাম না, কারণ ডাউল আছে তো এই জন্য মাছটা মানে ঝোল করলাম না, সাজনে ডাউল দিয়ে খাবো আর মাছ ভাজাটা খাবো। যাই হোক, আমার রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, খেতে অনেক ভালো লাগছে। আর রান্নাগুলো হয়ে গেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।